এই নিচে নিচে নিচে, এই নিচে পড়ছে পড়ছে, নিচে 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 পড়ছে, মারছে, মারা লাগছে। কি এটা মুরব্বী? কি কি গাছের মধ্যে?
বড় বাঘ,
এটা কি বড় না ছোট?
বড় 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 বড়, অনেক বড়।
তাইলে এ যে উপরে উঠছে এর ক্ষতি করবো না?
না, এর ক্ষতি মানুষের খুব একটা ক্ষতি করে না, কারণ অনেক সময় বিল্ডিং এর ছাদে বা টিনের ঘরের চালে বসে থাকে, তখন রাত্রেবেলা বাচ্চা বা বয়স্ক মানুষও ভয় পায় এটি দেখলে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে এটা নামানোর চেষ্টা করে, নামানোর পর দেখা যাক এটা কি করা হয়।
এর জন্য এটা তাড়ানোর চেষ্টা করতেছি আমরা।
কোন জায়গা দিয়ে বইছে?
কি এটা মুরব্বী? কি কি গাছের মধ্যে?
বড় বাঘ দাস, বড় বাঘ দাস।
হ্যাঁ, বড় বাঘদাস। কোথা থেকে আসছে একটু বলবেন?
কেউ বলার কোনো স্কোপ নাই,
কোথা থেকে আসছে আপনার কি কইতারেন না? না
কেউ বলতে পারে না। এরা কাজ করতে রয়েছে, উপরে দেখছে।
আচ্ছা, কাউরে কি ক্ষতি করছে?
না না, ক্ষতি করে না।
ক্ষতি করে না। না, এখন এটা কি করতেছেন কি?
অনেকের যেভাবে মারাবো না হলে তারাই দিব, তারাই বার একটা চিন্তা ধারা এলাকার
এটা মারা হইব, মারা হইব, এটা ক্ষতি করে।
এটা দেখি নামানোর চেষ্টা করতেছেন না?
লোক
ওই যে ওই উপরে দেখতেছেন একজন উপরে উঠতেছে বাঁশ গাছের উপরে।
তারাইবার চেষ্টা।
এটাতে কিন্তু ও
মুরগি মুরগি নেগা, মুরগি মুরগি নে, মুরগি মুরগি গত মুরগি নে, যা মুরগি নিয়ে খা।
কি খা মুরগি আর কি কি এমনি তো মানুষের কোনো ক্ষতি করে না, ক্ষতি করছে
মানুষের ক্ষতি করে না, গৃহপালিত ইয়া এই মুরগি টুরগি যে হাঁস মুরগি ফালে মেয়েরা এগুলি ক্ষতি করে।
এগুলি খেয়ে ফেলে না।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে ফেলে।
এটা কি কি বলে?
এটারে কেউ বলে বাগদাস, কেউ বলে বাউরাল, অনেক কিছু বলে আর কি।
আচ্ছা, এখন এটা কি বর্তমানে এই জার গাছে উঠেছে না?
হ্যাঁ, এটারে তাড়ানোর জন্য আমরা চেষ্টা করতেছি।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখি যে এখন উনি কি করে।
লাগে।
দেয়া যা, দেয়া যাও। এটা কি কি একটু বলতে পারেন?
এটা বাগদাস, বাগদাস মুরগি খা, মুরগি হাঁস এগুলো ক্ষতি করে না, ওই যে মুরগি খায়লা।
বাগদাস। হ্যাঁ, আচ্ছা, আপনাদেরকে কোনো ক্ষতি করছে এটা? এখন এটাকে কি করবেন?
এখন এটা মারবো, মারার চিন্তা ধারা।
হ্যাঁ, মারা সিদ্ধান্ত। আচ্ছা, এই জায়গাটার নাম কি?
জি, এটা কুড়ের পার,
কুড়ের পার, আলগী বাহারনগর কুড়ের পার না?
আলগী বাহারনগর। হ্যাঁ,
আলগী বাহারনগর কুড়ের পার না?
আলগী বাহারনগর কুড়ের পার, মহেশপুর ইউনিয়ন।
আচ্ছা, এটা কি এখন দেখা গেছে? এটাকে কিন্তু এখনো কিন্তু আমরা দেখতে পারছি না। এখন বর্তমানে চেষ্টা করতেছে এটাকে নামানোর জন্য। আচ্ছা, এটা কি এর ক্ষতি করবে কোনো? এ যে গাছে উঠছে।
এটা কি বড় না ছোট? তাইলে এ যে উপরে উঠছে এর ক্ষতি করবো না?
না, এর ক্ষতি মানুষের খুব একটা ক্ষতি করে না, কারণ অনেক সময় বিল্ডিং এর ছাদে বা টিনের ঘরের চালে বসে থাকে, তো রাত্রিবেলা বাচ্চা বা বয়স্ক মানুষও ভয় পায় এটি দেখলে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে এটা নামানোর চেষ্টা করে, নামানোর পর দেখা যাক এটা কি করা হয়।
এই জন্য এটা তাড়ানোর চেষ্টা করতেছি আমরা।
গ্রামবাসী এটাকে কি করে আমরা একটু দেখার জন্য অপেক্ষায় রয়েছি। অনেক উপরে, তাই আমার ক্যামেরাতে কিন্তু দেখা যাচ্ছে না। এই যে এই যে এই যে এই যে এই যে ওই যে এটা আমরা এখন এই যে ও এটা ছোট ছোট,
এই পাশে ঝুঁকি দে, পাশে ঝুঁকি দে।
এটা কিন্তু ডাব গাছে চলে গিয়েছে।
ডাব গাছের ওই ওই জায়গায় গেছে।
ও
ওই যে দেখছেন,
ছোট মানুষ
আইসে ক্যামেরার লেন্সে আইসে।
এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে ওই পাশে যাচ্ছে। এই যে দেখেন, এই যে এই যে এখন কিন্তু স্পষ্ট মোটামুটি দেখা যাচ্ছে। এই যে দেখছেন, প্রায় ওই যে ডাব গাছের সাথে, ডাবের সাথে, ডাবের সাথে কিন্তু একদম দেখা যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে
ওই যে কিভাবে ফায়ার হইছে।
ভাই। আর কত টান দিন আপনি? আইবো, আরো টান দিলে আরো আইবো।
সাধু যে সাধু
এই যে বড় বড় চোখ দিয়ে ফায়ার।
নামছে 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 না তো, এখানে কি দেখা যায়? একদম দেখা যায়।
ওই যে গেছে গা, হিটা গেছে গা, হিটা গেছে গা।
ওই যে ওই যে ওই যে ওই যে এই যে দেখতে পাচ্ছেন, এই পাশে, এই যে এই নিচে নিচে নিচে, এই নিচে পড়ছে পড়ছে, নিচে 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 পড়ছে, মারছে, মারা লেছে, পাইছে পাইছে। আলগী বাহারনগর, এটা কি কুড়েরপার না? আলগী বাহারনগর কুড়েরপার কিন্তু একটি ঘটনা ঘটে গেছে। সেই ঘটনা হচ্ছে এরা বলতেছে এটা বাঘদাস, এটা কি বাঘের বাচ্চা?
ছোট বাঘ, ছোট বাঘ, বাঘের বাচ্চা, বাঘের ছোট বাচ্চা,
অনেকজনে বলতেছে বাঘদাস, আসলে বাঘদাস জিনিসটা কি আমি নিজে চিনি না।
বাঘ দাসে বাঘের ছোট বাচ্চা।
ও আচ্ছা, এখন কিন্তু এলাকাবাসী এটাকে মানে খোঁজাখুঁজি পর একে ধরার জন্য চেষ্টা করতেছে।